Happy new year offer, Oppo A3s পাচ্ছেন অনলি 4000 টাকা। গরিবের iPhone 16 Pro Max only 8500 টাকা।
এটাও কি সম্ভব?
এটাই বাস্তব। ভিভো Y17 8/256 GB box সহকারে পেয়ে যাচ্ছেন অনলি 5300 টাকায়। Jamuna Bashundhara challenge price Google Pixel 6 only 19,000 টাকায়। Realme V30 8/256 only 9500 টাকা। Oppo Reno 5 Pro 5G market price 45,000 টাকা, আমরা দিচ্ছি অনলি 15,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছে ফোনের পাইকারি একটা শপে। ভিউয়ার্স, যারা লো বাজেট মিড বাজেটের মধ্যে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। 3000 4000 টাকা বাজেট হলে কিন্তু এই শপ থেকে বক্স চার্জার সহ ফোন কিনতে পারবেন। আর ফ্ল্যাগশিপ ফোনের উপর আজকে 50% 70% ডিসকাউন্ট থাকবে। কার্ভ ডিসপ্লে আইফোনের এবং গুগল পিক্সেলের ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতে পারছেন। আর যারা রেডমির গেমিং ফোন চান, মাত্র 7000 8000 টাকা বাজেট হলে কিন্তু রেডমির গেমিং ফোন পেয়ে যাবেন। আর 3000 4000 টাকা বাজেট হলে কিন্তু স্মার্টফোন পাবেন। আর বক্স যারা অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস স্যামসাং এবং পোকোর গেমিং ফোনগুলো নিতে চান, এই যে ভিউয়ার্স অনেক অনেক কালেকশন আছে। আবারও বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ধামাকা অফারে ফোন কিনতে পারবেন। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে সবারই সুপরিচিত মুখ, অবশ্য সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে।
হ্যাঁ,
ভাই আর মাত্র 2 দিন বাকি, তারপরেই হ্যাপি নিউ ইয়ার। এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
অবশ্যই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে 2026 উপলক্ষে অবশ্যই একটা স্পেশাল অফার থাকবে, যেটা হচ্ছে কম বাজেটে ভালো একটা ফোন নিতে হলে কিন্তু এই যে হ্যাপি নিউ ইয়ার কিন্তু দুদিন বাকি আছে মনে হয়, ঠিক আছে, দুদিন পরেই হ্যাপি নিউ ইয়ার আসতেছে, এই জন্য আমরা হ্যাপি নিউ ইয়ারে স্টক ক্লিয়ারে একটা অফার প্রাইস দিচ্ছি এই ভিডিওতে আমরা।
বিশেষ অফার থাকবে।
হ্যাঁ, বিশেষ অফার, ঠিক আছে।
কত টাকায় ফোন পাবে? 3000 4000 টাকা বাজেট হলে ফোন কিনতে পারবে
অবশ্যই 3000 টাকা ফোন আছে, 4000 টাকা ফোন আছে, আপনি এর চেয়ে তো কম বাজেট হয় না, তিনের নিচে, তিনের ভিতরে আপনি ফোন পেয়ে যাবেন 100% বক্স চার্জার সহকারে, হেডফোন সহকারে
বক্স চার্জার সহকারে। ওকে, অবশ্যই কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। তারপর বক্স চার্জার সহ 3000 টাকার মধ্যে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
এবং স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
ভাই আপনার শপ অ্যাড্রেস?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার 3 তলা, দোকান নম্বর 5-6, রয়্যাল ইলেকট্রনিক্স।
এখানে আসলে কিন্তু সাইফুল ভাইকে পেয়ে যাবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
তারা অবশ্যই কুরিয়ারে পুরো বাংলা, অল বাংলাদেশ আপনি নিতে পারবেন। 510 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, পাঠানোর মাধ্যমে হোক যেভাবে আমরা অনলাইনে আপনার বাসায় পৌঁছে দিব, এটা দায়িত্ব হচ্ছে রয়্যাল ইলেকট্রনিক্সের।
রয়্যাল ইলেকট্রনিক্সের, এই যে ভিউয়ার্স রয়্যাল ইলেকট্রনিক্স অবশ্য ট্রাস্টেড একটা শপ, আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো ভয় ভীতির কারণ নাই, এবং অবশ্যই অ্যাডভান্স করে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
এটা অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে ফোনই হয় না, ঠিক আছে। 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন সাথে।
ওকে, বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন। শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আমরা ওপো দিয়ে আজকে, ওপো A3s দিয়ে শুরু করবো।
অপো দিয়ে, অপো A3s।
6/128 GB, এটা আমাদের হিউজ পরিমাণের কানেকশন আছে এবং পাইকারি দাম, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অফার প্রাইস,
আজকে পাইকারি দাম দিতে হবে ভাই। পাইকারি দাম, পাইকারি দাম দিয়ে দেন আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আজকে বিশেষ ডিসকাউন্ট বলে দেন, বলে দেন, বলেই দেন আজকে অনলি 4000 টাকা।
হ্যাঁ দিয়ে বলে দিব অনলি 4000 টাকা জানো, অনলি 4000 টাকা।
আসলেই দিবেন এই দামে?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো
12,000 টাকার ফোন মাত্র 4000 টাকায়, 6/128 ডিভাইস।
4000 টাকা অফার প্রাইস, 6/128 জিবি, বক্স চার্জার সব পেয়ে যাচ্ছেন।
ভাই রে ভাই, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে কিন্তু। বক্স চার্জার সহ 6/128 ডিভাইস, কালার চাইলে কালার পাবেন, মাত্র 4000 টাকা।
বা মাত্র 4000 টাকা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হ্যাঁ, কিনলে জিতবেন, না কিনলে ঠকবেন, ঠিক আছে।
কিনলেই জিতবে আজকে, তার ঠকবেন, রাইট।
তারপর চলে আসছে Oppo A9 2020।
A9 2020,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহকারে মাত্র 6000 টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সব পেয়ে যাবেন অনলি 6000 টাকা, অফার প্রাইস, ঠিক আছে, 6000 টাকা।
অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স 6000 টাকা। না কিনলেই ঠকবেন আজকে ফোন, না কিনলেই ঠকবেন কিন্তু, অফার প্রাইস চলছে।
না কিনলে ঠকবেন। অফার প্রোডাক্ট আছে অ্যাভেলেবল, আপনি নিতে পারবেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে Oppo A15s, এটা না দেখালে হয় না।
Oppo A15s,
হ্যাঁ, এটা হচ্ছে 8/256 জিবি, বক্স চার্জার সহ এভরিথিং পেয়ে যাবে। কালারটা কিন্তু হোয়াইট কালার, কিন্তু আনকমন কালার ভাইয়া। এটা পেয়ে যাবে অনলি 6300 টাকা।
কত? 6300।
হ্যাঁ, 6300 টাকা,
অনলি 6300 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A15s।
A15s, ঠিক আছে। প্রোডাক্ট আছে, কালার আছে অ্যাভেলেবল আমাদের কাছে, ব্লু কালারটা আছে, পেয়ে যাবেন।
ধামাকা অফার।
তারপরে চলে আসলাম আমারটা, আমরা একটা A53, 8/256, হ্যাঁ, full fresh condition, অফার প্রাইস, অফার প্রাইস 7000 যান, 7
Oppo A53, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কত রাখবেন আজকে? করে দেন অফার। ফ্ল্যাট 7, ফ্ল্যাট 7। এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে। ভাই এই ফোনগুলো কি এক চার্জে 6 ঘন্টা 7 ঘন্টা চালানো যাবে?
ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অবশ্যই পাবে, ঠিক আছে। এটা তো অপো একটা ভেরিয়েন্ট, ঠিক আছে, এটা তো সবাই বলতে হয় না, এটার নাম বললে যে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, নিতে পারবেন ভিউয়ার্স, চালাইতে পারবেন।
চলে আসলাম আমরা আরেকটা A56, 8/256 GB, box charger সব পেয়ে যাবেন। এটাও কিন্তু অফার প্রাইস থাকছে 8000 টাকা অনলি, 5G phone, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন, সেরা অফার, স্টক ক্লিয়ার, ঠিক আছে, মাত্র 8000 টাকা।
এটা কি 5G phone? 5G phone মাত্র 8000 টাকা, মানে এই বছরের সেরা অফার। 24,000 টাকার ফোন মাত্র 8000 টাকা, মানে 4 ভাগের 1 ভাগ দামে।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার সবার জন্য, ঠিক আছে।
ওকে,
তারপর চলে আসলাম আমরা A55, A50 8/256 GB, এটা রাখবো কত?
Oppo A55,
7500 টাকা, 7500 টাকা,
7500 টাকা, বক্স চার্জার সহ 5G একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা। আমরা চলে আসলাম একটা Oppo A19 Pro, 8/128, in display fingerprint, এটা রাখবো অনলি 13,000 টাকা।
Oppo A19 Pro in display finger, মাত্র 13,000 টাকা, ফিক্সড প্রাইস মাত্র 13,000 টাকায়।
এটা ফিক্সড প্রাইস 13,000 টাকা পাবেন, ঠিক আছে। হ্যাঁ,
ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা ভিউয়ার, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ফোনটা দেখতে পারেন।
তো ফোনটা নিতে পারেন। তো আমরা চলে আসলাম আরেকটা অ্যানাদার মডেল, যেটা হচ্ছে Oppo Reno Z, ঠিক আছে।
Reno Z,
Oppo Reno Z দুইটা কালার আছে, 8/256 জিবি, 8500 টাকা।
8500 টাকা, এটা কিন্তু in display finger.
হ্যাঁ, in display fingerprint
Wow, camera কিন্তু বেস্ট আছে ভাই। আরেকটা আছে Oppo Reno 2 Z, যে এখান দিয়ে মাঝখান দিয়ে pop up selfie camera বের হয়, ওইটা কত রাখবেন?
আর pop up camera, ওইটা আমাদের কাছে আছে, ওটা 9.5, 9.5, কিন্তু ওটা স্টক ক্লিয়ার হয়ে গেছে এখন 9.5, only 8500 টাকা।
ওইটা 9.5, যেটা পপ আপ সেলফি ক্যামেরা বের হবে ওইটা 9.5, আর Oppo Reno Z 8500। ওকে, তারপর
এটা আমরা চলে আসলাম একটা Redmi Note 7 Pro, Note 7 Pro, হ্যাঁ, এটা আমার কালেকশন আছে, হ্যাঁ, আপনি আমাদের কাছে কালারও আছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Redmi Note 7 Pro কালেকশন আছে কিন্তু।
এটা হচ্ছে 6/128 জিবি, অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা, 7000 টাকা হলে Redmi Note 7 Pro।
এটা অনলি 7000 টাকা। এটা Redmi, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা রেডমি কথা বলতে হয় না, সবারই জানা আছে, ঠিক আছে।
এটা কিন্তু Snapdragon 675 use করা হয়েছে, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, নিতে পারেন।
675 ইউজ করা হয়েছে, হ্যাঁ, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, নিতে পারেন। তারপর চলে আসলাম আমরা Redmi Note 8, Note 8 দেখেন, ওনাকে দেখান, ঠিক আছে। নোট 8-এর কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রোডাক্ট আছে, বক্স আছে, সব পেয়ে যাবেন অনলি ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকা পেয়ে যাবেন,
মাত্র ৭৫০০। রেডমি নোট 8 আজকে ধামাকা অফার ৭৫০০।
৭৫০০ টাকা। তারপর চল, হ্যাঁ, বক্স সহ, ক্যাশ মেমো সহ, ঠিক আছে, ডকুমেন্ট সহকারে, ঠিক আছে।
ওকে, এটা বক্স হবে তো? ওকে, তারপর
তারপর আপনারা আরেকটা পেয়ে যাবেন Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8 Pro
এটা পেয়ে যাবেন অফার প্রাইস অনলি ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা,
কত দেবেন আজকে? এত কমে ভাই, ২৭,০০০ টাকার ফোন অনলি ৮৫০০ টাকা নাকি?
অনলি ৮০০০ টাকা। এটাই হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ারের ভাই এটা, হ্যাঁ
হ্যাপি নিউ ইয়ার অফার কিন্তু ভিউয়ার্স, আজকে কিনলেই জিতবেন, না কিনলেই ঠকবে।
ঠকবেন যেদিকে যান, ঠিক আছে।
আসলে ধামাকা অফার।
হ্যাঁ, তারপর চলে আসলাম একটা Redmi 13C 5G, ঠিক আছে।
Redmi 13C 5G।
হ্যাঁ, 5G colour আছে অ্যাভেলেবেল। আমরা আমাদের কাছে ৮/২৫৬ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন অনলি ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা, 5G phone, 5Gটা, হ্যাঁ
কত? ৮৫০০। 5G phone, এটা কিন্তু 13C 5Gটা, টাইপ সি 4, 5160 mAh এর বিগ ব্যাটারি।
Big battery. তারপর আবার 4Gটা আছে, 4Gটা একটু দেখা নেই, ঠিক আছে, না দেখালেই হয় না।
ওকে,
কালার আছে অ্যাভেলেবেল, ৮/২৫৬, এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
ভাই এর চেয়ে কম কি চান ভাই, ঠিক আছে, 4Gটা ৮০০০ টাকা।
রেডমি 13C 4Gটা ৮০০০ টাকা। এটার মার্কেট প্রাইস কেমন আছে তাতে?
এটা মার্কেট প্রাইস তো ১৪-১৫ অবশ্যই হবে, হ্যাঁ এরকম হবে, অনলি ৮০০০ টাকা।
১৪,০০০ ১৫,০০০ টাকা এরকম। সেই ফোনটা পাচ্ছেন ৮০০০ টাকা।
তারপর একটা আছে Redmi 14C ৮/২৫৬ GB, ঠিক আছে, আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, বক্স চার্জার সহ এভরিথিং সহকার পেয়ে যাবেন অনলি ১০,০০০ টাকা।
৮০০০ টাকা। Redmi 14C। মাত্র ১০,০০০ টাকা। ভাই এত কমায় ভাই, আরেকটু কমাই দেন, দেন আরেকটু ৯৫০০ করে দেন, যান
হ্যাঁ, কমা দিব, হ্যাঁ ৯৫০০ অনলি হ্যাপি নিউ ইয়ারের জন্য।
ভাই, হ্যাপি নিউ ইয়ারের জন্য। আচ্ছা, বক্স চার্জার দিবেন?
হ্যাঁ, বক্স চার্জার থাকবে, বক্স চার্জার পেয়ে যাবেন।
বক্স চার্জার সহকারে। ওকে, অনলি ৯৫০০ টাকা।
14C ৮/২৫৬ GB box charger সহ পেয়ে যাবেন। তারপর আমরা চলে আসলাম হ্যাঁ 12 Redmi 12, Redmi 12 5G 4/128 GB, এটা কালার আছে অ্যাভেলেবেল, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকা।
তারপর 12 5G, Redmi 12। কত? মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০, ফ্ল্যাট 9।
আচ্ছা 9 করে দিলাম, জানো 9 ফ্ল্যাট করে দিলাম ৯০০০ টাকা অনলি, ঠিক আছে, ধামাকা অফার।
ওকে, ৯০০০ টাকা, ধামাকা অফার।
তারপরে হচ্ছে Redmi A5, ঠিক আছে, A5, এটা আপনার বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন ৮/২৫৬ জিবি ফ্রেশ কন্ডিশন, এটা রাখবো ৮৮০০, ৮৮০০
Redmi A5 ৮৮০০, অনলি ৮৮০০ টাকা। Redmi A5 ২০২৫ সালের মডেল এটা।
A5 পেয়ে যাবেন ২৫ সালের মডেল। হ্যাঁ, তারপর আমরা চলে আসলাম Redmi Note 11e, Note 11e, এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা offer price কিন্তু ভাইয়া এই বাজেটে এই ফোন পাওয়াটা টাফ Tough tough, ঠিক আছে, শুধু আমরাই দিচ্ছি, রয়্যাল ইলেকট্রনিক্স দিচ্ছে শুধু আপনাকে অফার প্রাইস।
তারপর Redmi Note 11e ১১,০০০ টাকা, অনলি ১১,০০০ টাকা। Redmi Note 11e, পাওয়াটা tough, so tough. ওকে ওকে, তারপরে ভাই
তারপর চলে আসলাম আমরা এনাদার একটা ব্র্যান্ড, ঠিক আছে, এটা হচ্ছে Vivo Y11, Y11, ঠিক আছে, এটা র্যাম রোম হয়েছে ভাইয়া ৮/২৫৬ আছে, ৮/১২৮ হয়, ঠিক আছে, ২৮ এটা হচ্ছে ৮/২৫৬ জিবিটা, এটা রাখবো অনলি ৫০০০ টাকা, ৫০০০ টাকা।
Vivo Y11, RAM ROM কত ভাই এটা? ৮/২৫৬ এবং ৮/২৫৬, ৮/১২৮। ওকে, ৮/২৫৬ কত রাখবেন? ৫০০০ টাকা।
দেখেন কালারটা, দেখেন কালারটা না দেখলে হ্যাঁ
কালারটাও কিন্তু খাই খাই কালার। ওকে, অনলি ৫০০০ টাকা। ভাই, এই ফোনগুলো কি এক চার্জে চলবে তো একদিন?
অনলি 5। হ্যাঁ, অবশ্যই চলবে, এটা বক্স সহকারে পেয়ে যাবে আমাদের।
ওকে, চার্জ দেখে ভালো পাবে, তাই না?
অবশ্যই, হ্যাঁ, 100% ভালো ভালো ডিভাইস, যে ৫০০০ টাকা বর্তমান কিনতে গেলেও লাগে, ঠিক আছে।
মানে কম বাজেটের মধ্যে ভালো ডিভাইস। তারপর
তারপরে হচ্ছে Y17, Vivo Y17, দেখেন প্রোডাক্ট করা নেবেন, ঠিক আছে, অভাব নাই, ঠিক আছে।
Vivo Y17
আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। 8/256 জিবি, এটা পেয়ে যাবে আমাদের কাছে 300 টাকা, ৫৩০০, ৫৩০০ টাকা, 8/256 জিবি মাত্র ৫৩০০ টাকা।
কত? মাত্র ৫৩০০। ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন মাত্র ৫৩০০। ভিউয়ার্স, এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
স্টক ক্লিয়ার, হ্যাপি নিউ ইয়ারে স্টক ক্লিয়ার,
মানে স্টক ক্লিয়ারেন্স অফার, 2025 সালের শেষ অফার, ধামাকা অফার।
শেষ ধামাকা অফার, স্টক ক্লিয়ার ভাইয়া।
ওকে,
তারপর চলে আসলাম আরেকটা ভিভো Y19 চলে আসলাম, Y19, এটা 8/256 জিবি ৭৫০০ টাকা
ভিভো Y19। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
অনলি,
কত রাখবেন তাহলে?
এটা ৭৫০০ টাকা
অনলি ৭৫০০ টাকা, বক্স চার্জার সহ।
বক্স সহকারে পেয়ে যাচ্ছে, কিনবে জিতবেন, ঠিক আছে।
ওকে, কিনলেই জিতবে আজকে।
তারপর চলে আসলাম Vivo Y20s,
তারপর Vivo Y20s ৮/২৫৬ ভেরিয়েন্ট।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ কালার তিনটা কালারই আছে, দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল তিনটা কালারই পেয়ে যাবেন। এটা অনলি ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা, ৭.৫, ঠিক আছে, ৭.৫ করে দিলাম,
ওকে, মাত্র ৭৮০০। আজকে ৭.৫। ওকে, ৭.৫। আজকের অফার প্রাইস ৭৫০০ টাকায় ভিভো Y20s।
৭৫০০ টাকা।
Colour চাইলে কালার পাবেন।
Y20s, colour আছে, তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে S1, Vivo S1 8/256 GB box সহকারে পেয়ে যাচ্ছেন অনলি ৭৩০০ টাকায়।
Vivo S1। ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
হ্যাঁ, in display fingerprint,
okay, full fresh. Camera দেখেন ভিউয়ার্স, ক্যামেরা দেখলেই শান্তি এই ফোনগুলোর।
শান্তি।
ওকে, ৭০০০ কত রাখবেন?
৭৩০০ টাকা অনলি, 200, ঠিক আছে ভাই, বলে ৭২০০ টাকা।
৭২০০, 200। ওকে, ৭২০০।
আরেকটা হচ্ছে Vivo S1 Pro, হ্যাঁ S1-এর বড় ভাই S1 Pro, এটা পেয়ে যায়, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা 8/128 জিবি, এটা কত দিব?
তারপর S1 Pro, in display finger. দেন অফার দিয়ে দেন ভাই, ধামাকা অফার।
8.5,
না ভাই, এত না, এত না, কমায় দিতে হবে, কমায় দিতে হবে ভাই।
300,
না, ৭.৫, ৭.৫ আজকে, ৭.৫ ভাই না, কইরা দিতে হবে আজকে, কইরা দিতে হবে।
কোন কি ভাইয়া, ঠিক আছে 7.5, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, ৭.৫,
আলিম ভাইয়ের বলক জায়গায় আসবে, ওনাকে 7.5, সেই 7.5 পাবো।
সেই ৭.৫ পাবে না ভিউয়ার্স?
আর কেউ ভাই আপনার নাম বল, হ্যাঁ আলিম ব্লগস দেখে আসি, বলতে হবে, ঠিক আছে, বলতে হবে।
অবশ্যই বলতে হবে Alim Vlogs দেখে আসছে, এটা বলতে হবে। তাহলে ৭৫০০ টাকা,
তাহলে ৭৫০০ টাকা, না হলে ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
তারপর একটা চলে আসলাম আমরা ভিভো V40 Lite, এটা আপনি হ্যাঁ এটা আনকমন একটা মডেল, অ্যাভেলেবল পাবেন না মনে হয়, ঠিক আছে।
ভিভো V40 light, এটার মার্কেট প্রাইস কিন্তু ৩২,০০০ টাকা।
৩২,০০০ টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি ১১,০০০ টাকা, অনলি ১১,০০০, 8/256 বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
১১,০০০ টাকা, এত কমে ভাই, ক্যামেরা তো ভালো।
ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, সব ভালো ভাইয়া, ঠিক আছে।
ওকে, আজকে কত রাখবেন?
অনলি ১১,০০০ টাকা, কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই ফোনের উপরে, কোনো কমপ্লেন নেই, ঠিক আছে।
১১,০০০ টাকা। কোনো কমপ্লেন নাই কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
আপনি নিলে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। তারপর আমরা চলে আসবো রিয়েলমি সবচেয়ে ছোটো একটা ফোন রিয়েলমি 5 Pro, এটা 4/64, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি কত দেবো?
5 Pro 464 কত দিবেন?
৫০০০ টাকা।
৫০০০ টাকা।
৫০০০ টাকা ফোন হয় না, তারপর ৫০০০ টাকা ভাই, রিয়েলমি 5 Pro ভাই, ঠিক আছে, এটা
না, আসলে Realme 5 Pro back side fingerprint সহ ফুল ফ্রেশ আছে, হাতের একদম ইউজ করা ফোন, মাত্র ৫০০০ টাকা।
হ্যাঁ হাতে মাত্র ৫০০০ টাকা, ঠিক আছে, কম আর কীভাবে।
তারপরে
তারপর চলে আসলাম আমরা Realme 7 5G, 5G, 8/256 GB, এটা পেয়ে যাবেন আমাদের কাছে ৮৩০০ টাকা।
Realme 7 5G। কত? ৮৩০০।
হ্যাঁ, ৮৩০০ টাকা।
অনলি ৮৩০০ টাকায় Realme 7 5G।
তারপর আমরা চলে আসলাম রিয়েলমি V30, ঠিক আছে?
Realme V30 5G।
V30 5G, 8/256, আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। এটা হ্যাঁ অস্থির, দোনোটা কালার অস্থির, ঠিক আছে?
গোল্ডেন কালারটা দেখে তো ভাই, এই যে গোল্ডেন কালারটা কিন্তু অস্থির, এই যে ভিউয়ার্স।
অনেক আছে ব্ল্যাক ব্ল্যাক গোল্ড পছন্দ করে, কেউ আছে গোল্ড কালার পছন্দ করে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আমাদের কাছে অফার প্রাইস দিব, হট প্রাইস ৯৫০০ টাকা অনলি, অনলি ৯৫০০ টাকা,
দিয়ে দেন আজকে ধামাকা অফার, মাত্র ৯৫০০। এটা কিন্তু Realme V30 5G 8/256 ভেরিয়েন্টের ফোন,
8/256 জিবি, ঠিক আছে? এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের জন্য অল ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা।
মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০।
এর চেয়ে সস্তা ফোন পাবে না কোথাও, 8/256 জিবি রিয়েলমি। তারপর চলে আসলাম কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসে। ফ্ল্যাগশিপ ডিভাইস হচ্ছে Oppo Reno 5 Pro 5G, ঠিক আছে?
5G
12/256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আমাদের কাছে পেয়ে যায় ১৫৫০০ টাকা অনলি, মাত্র ১৫৫০০ টাকা, Curve display phone,
মাত্র ১৫৫০০। এটা কিন্তু curve display phone viewers, curve display phone, camera পাবেন অস্থির, মাত্র ১৫৫০০,
১৫৫০০। আচ্ছা, ১৫৩০০ করে দিলাম জান, হ্যাঁ ১৫৩০০।
১৫৩০০। আচ্ছা দা ফিলার ১৫ দেন আজকে অফার তো অফারই ভাই, মানে ডিসেম্বর মাসের শেষ অফার ১৫,০০০, অনলি ১৫,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, শেষ অফার, ঠিক আছে, ১৫,০০০ টাকা যান, ১৫,০০০ টাকা দেন।
কোনো দামাদামি চলবে না ভিউয়ার্স, যারা নিতে চান ১৫,০০০ টাকা পেয়ে যাবেন,
শুধু বলবেন মডেলটা এবং আমরা মেমো করে দিয়ে দেবো, ঠিক আছে?
মেমো করে দিয়ে দেবে ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা, ঠিক আছে।
তারপর
তারপরে হচ্ছে Oppo Reno 6 Pro 12/256 curve display, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস কত দেবো?
Reno 6 Pro কত কত আজকে দিয়ে দেন তাহলে আজকে যান 16 5।
16,500। হ্যাঁ 16,500 ভাই, ঠিক আছে,
ভিউয়ার্স এটা ক্যামেরা দেখেন, মানে এই ফোনগুলোর ক্যামেরার কথা বলতে হয় না, অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন, মানে সুপার ফার্স্ট ক্লাস ক্যামেরা।
অস্থির লেভেলে, ঠিক আছে, 16,500 টাকা পেয়ে যাবে আমাদের কাছে।
১৬,৫০০ টাকা।
তারপর আরেকটা সবচেয়ে বড় ভাই আছে, সেটা হচ্ছে Oppo Reno 9, ঠিক আছে?
Oppo Reno 9
হ্যাঁ, একবারে সবচেয়ে লেটেস্ট মডেল এবং 12/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন 18।
১৮,০০০ টাকা।
হ্যাঁ
ওকে, অনলি ১৮,০০০ টাকা Oppo Reno 9 5G, curve display 12/256 variant.
5G,
এটারও কিন্তু ক্যামেরা খাই খাই ক্যামেরা ভিউয়ার্স, এই ফোন দিয়ে যার ছবি তুলবেন সে তো পুরাই নায়ক, ওকে পুরাই হিট।
হাই খাই ক্যামেরা ভাই, ঠিক আছে, পুরা হিট। আর যদি ভাই আর কেউ নিতে আসে আমি ভাইরাল করে দেবো তাকে, ভিডিও করে ভাই, ঠিক আছে?
ওকে
আমাদের পেজে দিলে ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে, ভাইরাল।
ইনশাল্লাহ।
তারপর একটা চলে আসলাম Xiaomi flagship device.
তারপর
অনেকে খোঁজে যে ভাই Xiaomi flagship device, যারা Xiaomi লাভার তারা অবশ্যই CBI নিতে পারে। 8/128 curve display, in display fingerprint, 8/128 GB, এটা পেয়ে যাবেন অনলি ১৬,০০০ টাকা, অনলি ১৬,০০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
১৬,০০০ টাকা Xiaomi Civi 1।
হ্যাঁ CB1, ঠিক আছে।
ওকে ফুল ফ্রেশ, ক্যামেরাও ভালো পাবেন।
দেখলে তো খাই খাই করে, আপনার ক্যামেরা তো হ্যাঁ অবশ্যই ক্যামেরা ভালো, আপনি দেখা দেন ক্যামেরাটা একটু দেখা দেন, ঠিক আছে?
ওকে ধামাকা অফার আজকে কত রাখবেন তাহলে? ক্যামেরা দেখাইতো না, একদম ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিউয়ার্স দেখতে পারছেন, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, একদম স্বচ্ছ দেখতেই পারছেন।
Xiaomi লাভারদের এটা ক্যামেরা লাভারদের, হ্যাঁ একবার সিলিং সিলিং ফোনটা, ঠিক আছে।
হুম
তারপর আমরা চলে আসলাম আরেকটা পিক্সেল, গুগল পিক্সেলে চলে আসলাম, অথেন্টিক একটা ফোন, Pixel 6 USA variant 128 GB, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে 19,000 টাকা।
হুম 19,000 টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস,
যমুনা বসুন্ধরা, অল বাংলাদেশ পিক্সেল 6 মাত্র 19,000 টাকা।
যতবার চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
ইউএসএ ভেরিয়েন্ট, তারপর আমরা চলে আসলাম ওই যে গরিবের আইফোন বলে সবাই, তো আমরাও একটা গরিবের আইফোন নিয়ে আসলাম, ঠিক আছে?
ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু এটা।
গরিবের এই দেখেন এম হর্স, ঠিক আছে?
M Horse company।
হ্যাঁ, এম হর্স কোম্পানি, এটা অনলি 8,500 টাকা।
M16 Pro Max আজকে অনলি 8,500।
অনলি 8,500।
Only 8,500।
Box charger সহকারে পেয়ে যাবেন।
Box charger সহকারে।
আরেকটা হচ্ছে যারা মিড বাজেটে, যারা মিডিল ফ্যামিলির লোক, তাদের জন্য আইফোন, ঠিক আছে?
iPhone।
একটা তো গরিবের আইফোন আছে, একটা মিডিল ফ্যামিলির তো আইফোন দরকার আছে।
Middle family, হ্যাঁ।
হ্যাঁ, তাদের জন্য এটা 16 প্রো ম্যাক্স।
যারা শো অফ করার জন্য একটা আইফোন নিতে চান।
শো অফ করার জন্য তাদের জন্য এটা, হ্যাঁ, তাদের এটা হচ্ছে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে ভাই, এটা একটু সিক্রেট থাকুক, ঠিক আছে?
মানে ওকে, তাও কত হাজার টাকার ভিতর পাবে বলে দেন না?
বেশি নিচে যান।
বেশি নিচে?
হ্যাঁ, বেশি নিচে।
15-16-র মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, 15-16 হাজার টাকা হলে কিন্তু আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যাবে।
ম্যাক্স পেয়ে যাবেন। তারপর চলে আসলাম স্যামসাং লাভার যারা, একটা খোলা ফোন আছে কিন্তু সিম ঢুকানো হয় নাই, ইনএক্টিভ অথেন্টিক একটা ফোন আছে এটা।
তারপর? Box?
Phone, হ্যাঁ, বক্স সহকারে পেয়ে যাবেন।
M11।
M11, ঠিক আছে? এটা 3/32 জিবি, অনলি 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা স্যামসাং M11। ওকে, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, নিতে পারেন, Full fresh।
ফুল ফ্রেশ আছে। তারপরে?
তারপর চলে আসলাম আমরা সবচেয়ে বিরুর প্রথম আমরা বলে দিছি আজকে একটা সবচেয়ে লো বাজেটের ফোন হয়েছে 3,000 টাকার ফোন।
3,000 টাকা।
অনলি 3,000 টাকা স্মার্টফোন, ইমো, ফেসবুক, এভরিথিং আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। ইমম কোম্পানির একটা ফোন আছে আমাদের কাছে, অনেকগুলো আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 3,000 টাকা।
মাত্র 3,000 টাকা।
এর সাথে হেডফোন, ঠিক আছে,
অনলি 3,000 টাকায় একটা হেডফোন সহ, চার্জার সহ, বক্স ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকবে।
Box সহ, হ্যাঁ। ইনঅ্যাক্টিভ অবস্থায়। তারপর আমরা স্মার্টফোন শুধু দেখানোর, কাস্টমারকে দেখানোর জন্য খুলে রাখছি, ঠিক আছে?
মাত্র 3,000 টাকায় স্মার্টফোন। ওরে ভাই রে ভাই, এই যে দেখেন, আসলেই তো খুব ভালো ডিভাইস কিন্তু ভিউয়ার্স। চার্জ ব্যাকআপ কেমন পাবে ভাই এই ফোনগুলোর?
হ্যাঁ, অবশ্যই। ভাই, নতুন তো বলতেই হয় না, ঠিক আছে? নতুনের দার মধ্যে ভাই 2 বছর লাগে, ঠিক আছে? এটা নতুন ডিভাইস তো অবশ্যই হ্যাঁ, অবশ্যই ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ভালোই পাবে, তাই না?
এখনো কমপ্লেন আসে না, উড়াদুরা চলছে ভাই, ঠিক আছে?
ইউজ করতে উড়াধুরা চলছে, ওকে।
হ্যাঁ, উড়াধুরা চলছে।
তারপরে কি দেখাচ্ছে?
আরেকটা বাটন ফোন দেখাই, ফ্লিপ টাচ। এটা টাচের কাজ করবে, বাটনও কাজ করবে। এটা আমাদের কাছে এক শৌখিন ভাই সেল করে গেছে, আরেক শৌখিন ভাই নিয়ে যাবে আমি মনে হয়। কয়েকজনে বলছে নেওয়ার জন্য, কিন্তু কেউ আসে না এখনো। ইনশাল্লাহ এটা 3,500 টাকা অনলি যান।
মাত্র 3,500। এটা তো 4G phone.
মাত্র হ্যাঁ, 4G।
Net চালানো যাবে।
অবশ্যই ফেসবুক চালাতে পারবে, ইউটিউব চালাতে পারবেন, ভয়েস রেকর্ডার আছে, এভরিথিং সবকিছু আছে এটার ভিতরে। হ্যাঁ, টাচও কাজ করবে, বাটনও কাজ করবে।
সবকিছু, টাচও কাজ করবে।
তো আমরা চলে আসলাম একটা স্যামসাং লো বাজেটের সবচেয়ে ফোন।
ওকে,
আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। M05 আছে আমাদের কাছে, F05 আছে, F05 আছে, আপনি নিতে পারবেন। সবচেয়ে লো বাজেটে স্যামসাং যারা লাভার তারা এটা অবশ্যই, এটা সবাই চেনে, এই চেনা ফোন, এই দুইটা ব্র্যান্ডই চেনা ফোন। এটা হচ্ছে 10,300 টাকা অনলি।
মাত্র 10,300।
অনলি 10,300 টাকা। ইনএক্টিভ ফোন, অথেন্টিক একটা ফোন, এখনো, হ্যাঁ, অথেন্টিক ডিভাইস, এখনো খোলা হয় নাই।
10,300 টাকা, অথেন্টিক ডিভাইস।
তারপর আমরা আরেকটা চলে যাব অন্য ভেরিয়েন্টে, ঠিক আছে?
Poco
Poco C71 464, এটা পড়বে আপনার 10,000 টাকা অনলি। এটাও ইনঅ্যাক্টিভ, অথেন্টিক একটা, এটা সহকারে 10,000 টাকা।
10,000 টাকা, ইনঅ্যাক্টিভ বক্স চার্জার সহ।
আরেকটা চলে আসলাম আমরা পোকো C75, ঠিক আছে, হ্যাঁ এটাও 464, এটা পেয়ে যাবে আমাদের কাছে 11,000 টাকা অনলি।
C75 11,000 টাকা অনলি।
হ্যাঁ, আরেকটা চলে আসলাম পোকো C65 8/256 GB, এটা রাখবো আমরা 14,800 টাকা।
তারপরে C65 14,800 টাকা, বক্স ইনঅ্যাক্টিভ অবস্থায়।
14,800 টাকা পেয়ে যাবে। ইনঅ্যাক্টিভ, এখনো খোলা হয় নাই, অথরিটি একটা ফোন, ঠিক আছে।
ওকে, আর কিছু আছে?
আর তো লাস্টে তো ভাই আছে কিছু যেটা না বললে হয় না, বাটন ফোন পাই এটা যে অনেক আছে বাটনের লাভার, ঠিক আছে, তার অবশ্যই হ্যাঁ 1000 টাকা করে আপনি দিতে পারবেন, 1000 1200।
ওকে, 1000 টাকায় পাওয়া যাবে। ওকে,
আবার নোকিয়াও আছে, নোকিয়া ফোন দিতে পারবেন, হ্যাঁ
নোকিয়া আছে, স্যামসাং আছে, সব ধরনের বাটন ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারবেন।
বাটন ফোন পেয়ে যাবেন, ঠিক আছে,
ওকে, তাহলে শেষ করে দিই নাকি?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে ভাই যাওয়ার পূর্বে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার 3 তলা, দোকান নম্বর 5-6, রয়্যাল ইলেকট্রনিক্স।
ওকে, এখানে আসলে আপনাকে পাবে, আর যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
আর কুরিয়ারে যারা নিতে চান অবশ্যই তারা 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে। তো আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব রয়্যাল ইলেকট্রনিক্সের।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, এটা পেয়ে যাবেন,
ওকে, যারা অবশ্যই নিতে চান নিতে পারেন।
নিতে পারেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য রয়্যাল ইলেকট্রনিক্সের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ এবং বক্স ও বক্স ছাড়া সকল ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ ডিভাইসও কিন্তু পেয়ে যাবেন। আবারও বলছি, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই শপটি ভিজিট করে চলে আসতে পারেন।
স্ক্রিন।
আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।